সারা দেশে প্রচার মাধ্যম এবং জনমাধ্যম অর্থাৎ জনগণের আলোচনায় অষ্টাদশ লোকসভা নির্বাচন এটা বিগত সতেরোটা নির্বাচনের চাইতে অধিক গুরুত্ব নিয়ে উপস্থিত হয়েছে দেশের একশো চল্লিশ কোটি মানুষের সামনে, এটা সবাই বলছেন। হ্যাঁ, সব নির্বাচনে গুরুত্বপূর্ণ, কেন তার মধ্যেও এই নির্বাচন এত গুরুত্বপূর্ণ হবে? আমরা দেখেছি গত দুটি নির্বাচন দুই হাজার চোদ্দ সাল এবং দুই হাজার উনিশ সাল, এই দুটি নির্বাচনে বর্তমান যারা দেশের শাসক দল, এদেশের জনগণের সামনে বহু ভালো ভালো প্রতিশ্রুতি উপস্থিত করেছে। বছরে দু কোটি চাকরি, জিনিসপত্রের দাম নিচে নামিয়ে আনা হবে বা অর্ধেক করা হবে, সমস্ত কালো টাকা উদ্ধার করে কালোবাজারিদের ধরে এনে এদেশের সমস্ত পরিবারের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে জমা করে দেবেন। আর এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, যাদেরকে আমরা অন্নদাতা বলি, কৃষক, ক্ষেত মজুর, জুনিয়া, তাদের যাবতীয় ঋণ এগুলো মকুব করে দিয়ে এদেশের প্রত্যেক নাগরিকের জীবনে আজকে দিন তার উপহার দেবে। এবং সেই প্রতিশ্রুতির ভিত্তিতে সাথে ভোট ভাগাভাগির জেরে তারা ক্ষমতায় আসলেন। কিন্তু গত দশটা বছরে আমরা কোনো ক্ষেত্রেতেই তাদের সেই প্রতিশ্রুতি পালনের ছবি দেখার আমাদের সুযোগ হয়নি। এ রাজ্যের মধ্যে সেই লোকসভার যে প্রতিশ্রুতি, লোকসভা নির্বাচনের প্রতিশ্রুতি, এটাকে ছাপিয়ে দুই হাজার আঠারো ইংরাজির বিধানসভাতে দুইশো নিরানব্বইটা প্রতিশ্রুতি সম্বলিত ভিশন ডকুমেন্ট এখানে উপস্থিত করা হলো। আমাদের রাজ্যে চল্লিশ লক্ষ এ রাজ্যের অধিবাসী, এমন একটা অংশ বাদ নেই যাদের স্বার্থে কথা বলা হয়নি। কৃষক, জমি আর খ্যাত মজুর তো বটেই। এ রাজ্যের যুবকদের বলা হয়েছে প্রথম বছরে পঞ্চাশ হাজার চাকরি, পরবর্তী চার বছরে আরো সাড়ে ছয় লাখ, সাত লাখ। এ রাজ্যের গ্রামীণ কৃষক ক্ষেত মজুরকে বলা হয়েছে রেগাতে যে কাজ পাচ্ছেন আপনারা তার দ্বিগুণ মজুরের দিক থেকেও এবং শ্রম দিবসের দিক থেকেও। এ রাজ্যের শিক্ষক কর্মচারী এদেরকে বলা হয়েছে তাদের সরকার গঠন হতে পারলে পরে প্রথম মন্ত্রিসভাতেই তাদের বেতন কমপক্ষে দ্বিগুণ, আড়াই গুণ, তার বেশি হয়ে যাবে। এ রাজ্যের উপজাতি অংশের মানুষ যারা স্বশাসিত উপজাতি এলাকাতে বসবাস করেন তাদেরকে বলা হয়েছে দুইশো নিরানব্বইটা প্রতিশ্রুতি তেলিয়ামুড়া তুইসিন্দ্রায়ের মানুষ তো পাবেনই, মরছড়া বা কল্যাণপুরের মানুষ দুইশো নিরানব্বইটা প্রতিশ্রুতি এটা তো আছে, তার উপরন্তু ছয় মাসের মধ্যে তিপ্রাল্যান্ড হবে। তিপ্রাল্যান্ড মানে আলাদা জেলা, আলাদা মহকুমা, আলাদা ব্লক, আলাদা সচিবালয়, আলাদা পুলিশ ফোর্স, আলাদা টিএসআর ব্যাটালিয়ন। অর্থাৎ এডিসি এলাকার মানুষ নন এডিসি এলাকার ডাবলের ডাবল উপকৃত হবে। বন্ধুরা, আজকে জীবনের সাথে মিলিয়ে দেখুন, আপনি ব্যবসায়ী হন, আপনি কৃষক হন, আপনি খ্যাত মজুর হন, আপনি চাকরি প্রার্থী যুবক হন, আপনি শিক্ষক কর্মচারী, পুলিশ, টিএসআর যাই হন, আপনার জীবনের সাথে তাদের লোকসভা নির্বাচনের প্রতিশ্রুতি বা বিধানসভা নির্বাচনের প্রতিশ্রুতি কোনোটাই কার্যকরী করা হয়েছে কিনা, বা দ্বিতীয়বার কি তার কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার, কেন্দ্রের মন্ত্রীরা বা রাজ্যের মন্ত্রীরা, বিধায়করা তাদের এই প্রতিশ্রুতি আপনাদের তেলিয়ামুড়াতে, মঠছড়াতে, মুঙ্গিয়াকামিতে বা কৃষ্ণপুরে এই কথাগুলো দ্বিতীয়বার উচ্চারণ করেন কিনা? করেন না। কিন্তু আমরা কি প্রত্যক্ষ করছি সারা দেশে? কৃষকদের জন্য ঋণ মকুব হয় না, কিন্তু পুঁজিপতিদের জন্য গত দশ বছরে ষোলো লক্ষ কোটি টাকা তাদের ঋণ মকুব করা হয়েছে। কিন্তু আপনি গ্রামীণ গ্রামের মানুষ, আপনার রেগার কাজ নাই, আপনার ঋণ মকুবের কোনো ব্যবস্থা নাই, আপনার ফসলের ন্যায্য মূল্য আপনি পান না। উল্টা আমাদের দেশের সরকার, মোদী সরকার, এই দেশের কৃষকদেরকে জব্দ করার জন্য নতুন নতুন আইন তৈরি করেছিল, যে আইনের বিরুদ্ধে সারা দেশে ঐতিহাসিক আন্দোলন সংগঠিত হয়েছিল এবং এখনো চলছে। গত দশ বছরে এই মোদীর জমানাতে দুই লক্ষ কৃষক আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন, দুই লক্ষ। অর্থাৎ প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি আধা ঘন্টায় আমাদের দেশের কোনো না কোনো প্রান্তে একজন কৃষক ঋণের জ্বালায় জর্জরিত হয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন, হয় গলায় দড়ি দিয়ে অথবা কীটনাশক ওষুধ খেয়ে। যুবকদের অবস্থা। কিন্তু সেই মোদী সরকার আমাদের দেশের কৃষকরা, ক্ষেত মজুররা, জুমিয়ারা, মধ্যবিত্ত অংশের মানুষ, যুবকরা যখন তার প্রতিশ্রুতি পালনের জন্য যখন প্রশ্ন তোলেন, তিনি সেদিকে কান দেন না। তিনি মানুষের এই প্রতিবাদ, সারা দেশের মানুষের লড়াই, গণতান্ত্রিক অধিকার, এটাকে জব্দ করার জন্য আমরা কি দেখি? নির্বাচিত সরকার তাদের এমএলএ কিনে নিয়ে, দল ভেঙে দিয়ে বিরোধী দলের সরকার ভেঙে দেন। মহারাষ্ট্রে, গোয়াতে, মণিপুরে, মধ্যপ্রদেশে, কর্ণাটকে বিরোধী দল পরিচালিত সরকার, তামিলনাড়ুতে, কেরালাতে, পাঞ্জাবে, দিল্লিতে, ঝাড়খণ্ডে, বিহারে যখন বিজেপি বিরোধী সরকার ছিল, রাজ্যপালকে দিয়ে রাজ্যের অধিকারের উপর হস্তক্ষেপ করে সে রাজ্যগুলো যাতে চলতে না পারে, কাজ না করতে পারে, এদেরকে নানাভাবে অপদস্থ করেন, অর্থাৎ জনগণকে। সেখানে শেষ না, বিরোধী দলের দুই দুইজন নির্বাচিত মুখ্যমন্ত্রী দিল্লির অরবিন্দ কেজরিওয়াল, ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন জেলে। তাদের বিরুদ্ধে অপরাধ কি? তাদের বিরুদ্ধে অপরাধ, তাদের সরকারের কিছু কাজ কারবারে কিছু মানুষ প্রশ্ন তুলেছেন, কিছু মানুষ অনিয়মের অভিযোগ উত্থাপন করেছেন। অভিযোগ তো যে কোনো লোকই উত্থাপন করতে পারে। আমি আজকে এই যে পশ্চিম ত্রিপুরা ভোট চলাকালীন সময়তে আপনাদের এখানে তেলিয়ামুড়াতে এসেছি, শত্রুতামূলক বা রাজনৈতিক অভিসন্ধি নিয়ে ওই জিরানিয়া বা চম্পকনগরে শাসক দলের কেউ লোক হয়তো আমার বিরুদ্ধে এরকম একটা অসত্য অভিযোগ উত্থাপন করতে পারেন। জিতেন চৌধুরী আজকে পশ্চিম ত্রিপুরা আসনে ভোট চলাকালীন সময়তে লোক লস্কর নিয়ে, সাথে সিকিউরিটি নিয়ে আমাদের এই ভোট এলাকাতে করেছেন, কাজে তার বিরুদ্ধে অভিযোগ নিতে হবে। অভিযোগ তো হতেই পারে, কিন্তু তার প্রমাণ হওয়া চাই, সত্যতা যাচাই হওয়া চাই। তো এরকম অভিযোগ যদি সত্য হয় তখনই জিতেন চৌধুরী বা এক্স ওয়াই জেড রাম শ্যাম কাউকে গ্রেপ্তার করা যেতে পারে। তো আজ পর্যন্ত বিরোধী দলের মুখ্যমন্ত্রী বা এমপি অসংখ্য এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বিরোধী দলের সরকার ভাঙার জন্য ভয় দেখিয়ে এমএলএদের বাড়িতে, এমপিদের বাড়িতে, নেতাদের বাড়িতে E D, C B I, income tax পাঠানো হয়েছে।
কোথাও প্রমাণ হয়েছে? একটি ক্ষেত্রে জেলে পুরে রাখছেন, জামিন অযোগ্য ধারাতে জেলে পচিয়ে রাখছেন, কিন্তু চার্জশিট অর্থাৎ তার বিরুদ্ধে অভিযোগটা কি? কি দিল্লি পুলিশ, কি সিবিআই, কি ইডি, কি ইনকাম ট্যাক্স করতে পারছে না। শুধু বিরোধী হওয়ার সুবাদে, যেহেতু তারা মোদী সরকারের নীতির বিরুদ্ধে আঙ্গুল তুলেন, তাদের ব্যর্থতার জবাব চান, দেশের কৃষকদের, শ্রমিকদের, যুবকদের মনের কথা বলেন, তাহলে তাদেরকে জব্দ করার জন্য অন্যায়ভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু অন্যদিকে আজকে শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে আজকে ভারত সম্পর্কে ছি ছি রব হচ্ছে।